দিন দিন IT sector বা তথ্য যোগাযোগ প্রযুক্তির এই সেক্টরটা এতটাই গ্রো করতেছে বা এতটাই ডেভেলপ করতেছে, এই বর্তমান সময়ে এসে আপনি যদি তথ্য যোগাযোগ প্রযুক্তির কোনো একটা কিছুতে যদি স্কিলফুল না হন তাহলে আপনার কোনো ভ্যালুই থাকবে না। আপনি ভিডিওটা দেখেন তাহলে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন। কেননা দেখেন, আরও পাঁচ ছয় বছর আগে বলতে গেলে কম্পিউটার বা এআই বা আরও নতুন নতুন টুলস এগুলো নিয়ে এতটা বিপ্লব ছিল না, কিন্তু এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে এসে এইসব কিছু নিয়ে এতটা ট্রোল হচ্ছে বা মানুষ এতটা বেশি এটার উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছে, যেটা বলে বোঝানো যাবে না, এটা আপনি নিজেও বুঝতে পারতেছেন আপনার চারপাশে। এখন দেখেন, এই বর্তমান সময়ে এসে আপনাকে অবশ্যই ফার্স্ট হচ্ছে আপনার মধ্যে যে স্কিলটা থাকা লাগবে সেটা হচ্ছে কম্পিউটার স্কিল। কেননা দেখেন, আপনি জব ফিল্ডে গেলেও আপনাকে বলবে যে আপনি কি কম্পিউটার পারেন কি না, আপনার মধ্যে কম্পিউটার স্কিলটা আছে কি না। তাই অবশ্যই ফার্স্টে আপনাকে কম্পিউটারটা ভালোভাবে জানতে হবে। কেননা বর্তমান সময়ে কিন্তু আপনার IT উপর কিন্তু বেশি নির্ভরশীল সবাই বলতে গেলে। আপনার IT যত বেশি ইনক্রিজ থাকবে, আপনার IT sector যত বেশি ডেভেলপ থাকবে, আপনার কিন্তু জবের ক্ষেত্রে বা যেই সেক্টরে যান না কেন আপনার ডিম্যান্ড কিন্তু হাই থাকবে। এখন তাই অবশ্যই ফার্স্টে আপনি কম্পিউটারটা ভালো করে শিখতে হবে। অ্যান্ড সেকেন্ড সেকেন্ড হচ্ছে যে আমি এটা বলতে গেলে অনেককে সাজেস্ট করি কন্টেন্ট ক্রিয়েশন। কন্টেন্ট ক্রিয়েশন করলে আপনার মধ্যে যদি কোনো প্রতিভা থাকে, হতে পারে আপনি কোনো ভালো ফানি ভিডিও করতে পারেন বা মানুষকে বিনোদন দিতে পারেন, তাহলে আপনি একটি চ্যানেলগুলো ওখানে ফানি ভিডিও আপলোড করেন। হতে পারে আপনি ভালো রান্না করতে পারেন, এখন আপনার রান্নার ভিডিওগুলো আপনি ইউটিউবে আপলোড করতে পারেন কুকিং চ্যানেল খুলে, বা আপনি ভালো গেম খেলতে পারেন। এখন অনেকে বলবেন যে গেমে অ্যাডিক্টেড হওয়া খারাপ, হ্যাঁ এটা আমি অবশ্যই খারাপ, এই জিনিসটাকে আমিও কখনো সাজেস্ট করি না পার্সোনালি। ভালো গেম পারলে আপনি গেমের ভিডিওটা আপলোড করতে পারেন, আপনি যে পাঁচ মিনিট গেম খেলতেছেন ওই ভিডিওটা আপনি ইউটিউবে আপলোড করতে পারেন। কিন্তু গেম খেলা এটা ভালো না, এটা একটা ব্যাড হ্যাবিট বলতে গেলে। আপনার ব্রেনের উপর অনেক বেশি ইফেক্ট পড়ে যখন আপনি প্রচুর পরিমাণে গেম খেলবেন। তাই অবশ্যই আপনি কন্টেন্ট ক্রিয়েশনটা করতে পারেন। দেখেন, একদিক দিয়ে কন্টেন্ট ক্রিয়েশন করলে কী হয়, আপনার কথা বলার স্কিলটা ডেভেলপ হয়। কেননা দেখেন, জেনারেল অ্যাজ ইউজুয়াল একজন মানুষকে আপনি যখন বলবেন যে ক্যামেরার সামনে কথা বলতে, সে কিন্তু ক্যামেরার সামনে স্পষ্ট ক্লিয়ারভাবে কথা বলতে পারবে না। তাকে যখন আপনি ক্যামেরার সামনে কথা বলতে বলবেন, দেখবেন যে তার মধ্যে অনেক সংকোচবোধ কাজ করতেছে। আর যখন আপনি কন্টেন্ট বা ভিডিও তৈরি করবেন, তখন আপনি দেখবেন যে ক্যামেরার সামনে কথা বলতে বলতে একটা সময় পর গিয়ে আপনার ক্যামেরার সামনে কথা বলতে এতটা আনইজি ফিল করবেন না, আপনি আপনি খুব স্মুথলি ক্যামেরার সামনে কথা বলতে পারবেন। তাই অবশ্যই আপনার কন্টেন্ট ক্রিয়েশনের দিকেও ফোকাস করা প্রয়োজন। অ্যান্ড তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। এটা নিয়ে কিন্তু আমরা আরও বিগত দু তিন বছর আগে থেকে শুনতেছি ফ্রিল্যান্সিং শেখা ভালো বা ফ্রিল্যান্সিং করে অনেক কিছু করা যায়। হ্যাঁ, বাস্তব অর্থে ফ্রিল্যান্সিং করে অনেক কিছু করা যায়, তবে এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করতেছে আপনি এই সেক্টরটাই কীভাবে নিচ্ছেন। আপনি যদি এই সেক্টরটাকে যদি টাকা ইনকামের পথ হিসেবে নেন তাহলে শুরুতে ঠিক হবে না। আপনাকে শুরুতে এই সেক্টরটাকে অভিজ্ঞতা বা এই সেক্টরটাকে শেখার উদ্দেশ্যে আসতে হবে। সেক্টরে আপনি যখন ফ্রিল্যান্সিং সেক্টরে আসবেন, নতুন নতুন কিছু শিখবেন, তখন কিন্তু আপনার হ্যাঁ একটা সময় পর গিয়ে এটা আপনার প্যাসিভ ইনকাম হয়ে দাঁড়াবে এই ফ্রিল্যান্সিং সেক্টরটা। তাই অবশ্যই ফ্রিল্যান্সিং সেক্টরে আপনি আসতে পারেন, কিন্তু আসলে অবশ্যই আপনাকে স্কিলটা শিখতে হবে। কারণ দেখেন, আপনি যে সেক্টরে যান আপনাকে অবশ্যই স্কিল দেখতে হবে আপনার মধ্যে। আপনি একটা জব খোঁজ করতে গেছেন, এখন আপনার মধ্যে যদি ওই জব রিলেটেড তারা যে রিকোয়ারমেন্টগুলো দিয়েছে ওই রিকোয়ারমেন্টগুলো যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনাকে ওই জবটা তারা দিবে না। ওই রকমই কিন্তু ফ্রিল্যান্স সেক্টরে আপনি যদি কাজটা ভালোভাবে না পারেন তাহলে আপনি কাজ পাবেন না বা এই সেক্টর থেকে আপনি ইনকামটা করতে পারবেন না। অ্যান্ড চার নাম্বার চার নাম্বার হচ্ছে যে নতুন নতুন কিছু রিসার্চ করা, নতুন কিছু শেখা। IT সেক্টরে নতুন অনেক কিছু আছে, নতুন কোন টুলস এসেছে, নতুন কি এসেছে, ওইসব কিছু শেখা। কেন দেখেন, আপনি ইউটিউবে কিন্তু রিলস দেখে দেখেও সময় পার করতে পারেন বা ফেসবুকেও রিলস দেখে দেখে সময় আপনার টাইমটাকে পাস করতে পারেন। আবার অপরদিকে আপনি কোনো শিক্ষণীয় ভিডিও বা নতুন কিছু শিখেও আপনি সময়টাকে পাস করতে পারেন। সম্পূর্ণটা আপনার উপর ডিপেন্ড করতেছে। কেন দেখেন, আপনি যদি সোশ্যাল মিডিয়াটাকে যদি শেখার আগ্রহে ব্যবহার করেন তাহলে ঠিক আছে, আপনি যদি এখান থেকে নতুন নতুন কিছু শিখতে পারেন তাহলে এটা আপনার জন্য বেটার একটা অপশন হয়ে দাঁড়াবে একটা সময় পর গিয়ে। কেন দেখেন, আপনি যখন এখান থেকে কোনো একটা কিছু শিখবেন সেটা আপনার জবের ক্ষেত্রে বা আপনার বাস্তব লাইফে আপনাকে অনেক বেশি হেল্প করবে। তাই অবশ্যই আপনি সোশ্যাল মিডিয়াটাকে শেখার উদ্দেশ্যে ব্যবহার করুন। অ্যান্ড ভিডিও শেষ পর্যায়ে এসে আমি আপনাদের একটি কথা বলতে, সেটা হচ্ছে আমরা অনেকে আছি কোনো কারণ ছাড়া সারাদিন ফেসবুকে রিলস স্ক্রল করতে থাকি, ইউটিউবে শর্ট স্ক্রল করতে থাকি। এমনটা করা যাবে না, কেননা আপনাকে সময়টা কাজে লাগাতে হবে। টাইমটা খুব গুরুত্বপূর্ণ, আমাদের সবার জীবনে সময় অনেক বেশি মূল্যবান। কেন দেখেন, আপনি যদি এখন সময়কে সময় না দেন তাহলে একটা সময় পর গিয়ে সময় আপনাকে কখনো ধরা দিবে না। আপনি সময়ের পিছনে ছুটবেন, সময় খুঁজে পাবেন না। দেখবেন যে আপনি অনেক ব্যস্ত, আপনি কোনো একটা কিছু শেখার সময় আপনার এখন এখন ফ্রি টাইম, আপনি কোনো কিছু শিখেন, আপনি অবশ্যই সময়টাকে কাজে লাগান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর অবশ্যই আপনার বন্ধুবান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।